Hello everyone, আমি সুস্মিতা। আজকের একটি নতুন ব্লগে সবাইকে অনেক স্বাগত। যে যেখান থেকে ভিডিওটি দেখছো, আশা করছি সবাই খুব ভালো আর সুস্থ রয়েছো। আমরাও কিন্তু ভীষণ ভালো আছি। আজকের দিনটি হলো শুক্রবার, আর এখন ঘড়ি কাটায় বাজে ওই 6:45। হাজব্যান্ড জাস্ট অফিসের জন্য বেরিয়ে গেল। আমরা জাপান থেকে এসেছি প্রায় ওই 4-5 দিন মতো হয়ে গেছে। তবে এখনও আমি সেই দেশের সময়েই চলছি। তবে সকালে তো উঠতেই হয়, হাজব্যান্ডের যেহেতু অফিস রয়েছে, অফিসটা অনেকটাই দূরে, তাই একটু তাড়াতাড়ি ওকে বেরোতে হচ্ছে। সে যাই হোক, অফিস বেরিয়ে যাওয়ার পরে আমি কিন্তু বেশ লম্বা একটা ঘুম দিয়েছি। আর এখন ঘড়ি কাটায় বাজে ওই 9:45 মতো। তবে কিছুক্ষণ পর বাইরে বেরিয়ে এসে দেখি ভীষণ সুন্দর একটা ওয়েদার ছিল, আর আকাশটা দেখতে অসম্ভব সুন্দর লাগছিল। তাই ভাবলাম তার ছোট্ট একটা ক্লিপ তোমাদের সঙ্গেও শেয়ার করি। সে যাই হোক, তবে এখন আমি প্রায় দিন বেশ খানিকটা লেট করেই ঘুম থেকে উঠছি। তো আজ ভাবলাম আগে ফ্রেশ না হয়ে বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিই। সকাল সকাল বিছানাটা গোছানো থাকলে আমার ঘরটাকে দেখতে যেমন বেশি ভালো লাগে, আমার নিজেকেও বেশ সুন্দর মনে হয় আর কি। তবে আজকাল আমাদের দুজনেরই খুব ঠান্ডা লেগে গেছে। দেশ থেকে ফিরেই দেখছি জাপানে কন্টিনিউয়াসলি বৃষ্টি হচ্ছে, থামারই কিন্তু নামই ধরছে না। তাই এবছর জাপানে ঠান্ডাটা একটু খুব তাড়াতাড়ি পড়ে গেছে। গত বছর কিন্তু এই সময় তেমন একটা ঠান্ডা ছিলই না। আর যেহেতু এবছর পুজোতে খুব বৃষ্টি হয়েছে, আমরা ভিজে ভিজে বৃষ্টিতে পুজো দেখেছি, ঘুরতে গেছি, তাই সব কিছু মিলিয়ে দুজনের ভীষণ ঠান্ডা লেগে গেছে, জ্বর, সর্দি, কাশি সব কিছুই একসঙ্গে। তাই এই প্রবাসে দুজনে একসঙ্গে অসুস্থ হয়ে পড়লে খুবই অসুবিধে হয়ে যায়। সে যাই হোক, চলো এখন আমার বিছানাটা বেশ সুন্দর করে গোছানো হয়ে গেছে। আর এখন আমরা প্রচণ্ড ঠান্ডার জন্য দুটো ব্ল্যাঙ্কেট বের করে নিয়েছি। আর এই তো এবার ফ্রেশ হয়ে নিয়েছি। চলো এবার কিছু ব্রেকফাস্ট করে নেব। প্রথমে ভাবছিলাম একটু চা খাবো, চাটা খেলে বেশ ফ্রেশ লাগে। তবে যেহেতু অনেকটাই লেট হয়ে গেছে, তাই ভাবছি একটু হেভি ব্রেকফাস্ট কিছু করে নেব। আজকে সকালে ওকে লাঞ্চে দিয়েছি এই ডালিয়া। বেশ অনেক রকম সবজি দিয়ে করেছি, আর একটু বেশি পরিমাণে করে নিয়েছিলাম যাতে সকালবেলার ব্রেকফাস্টটা আমিও তাতে করে ফেলতে পারি। আর সঙ্গে নিয়েছি বেশ কয়েকটা শসা। আজকের এই ডালিয়াটা কিন্তু খেতে ভীষণই সুন্দর হয়েছিল। এতে আমি 3 রকমের ডাল দিয়েছিলাম, মুগ, মসুর আর একটু ছোলার ডাল। যেহেতু অনেক রকম ডাল দিয়ে করি, তাই এটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো চলো এখন আমি ব্রেকফাস্টটা করি। আর আজকে ভাবছি বেশ কিছু ঘরে কাজকর্ম করব, আর তার সঙ্গে তোমাদেরকে দেখাবো আমার দেশ থেকে আনা বেশ কিছু জিনিস।
হাই, আমি আবার চলে এলাম। সেই সকালের পর থেকে না তোমাদের সঙ্গে আর কোনো রকম ভিডিও শেয়ার করতে পারিনি। তো এখন একদম বাজে ওই ঘড়ি কাটায় 12:30 মতো, স্নান টান সেরে একদম চলে এসেছি। তো বাড়ি থেকে যে জিনিসপত্রগুলো নিয়ে এসেছি, তো ভাবলাম তোমাদের সঙ্গে আজকে সেগুলো অল্প অল্প করে শেয়ার করে দিই, মানে পুরোটাই শেয়ার করে দেবো। আমি জানি তোমাদের অনেক কোয়ারিজ রয়েছে যে কেন আমি এতদিন ভিডিও দিচ্ছি না, কেন আমার ভিডিও আসছে না বা কিছু। সত্যি কথা বলতে আমি এখানে আসার পর আমার শরীরটা একদম খারাপ হয়ে গেছে, আর ওখানে গিয়ে সবার সঙ্গে দেখা হওয়ার পর আমি মানে ভিডিও করেছি, বাট দিতেই সময় হচ্ছিল না আর কি। তো যাই হোক, আমি এখানে জাপানে চলে এসেছি, এই তো রবিবার দিন সকালবেলা পৌঁছেছি, আজ হয়ে গেল শুক্রবার। তবে শরীর খারাপের জন্য না আর ভিডিও করা তো করতেই পারিনি, একদম ইচ্ছে করেনি, কারণ জ্বর সর্দি কাশি দুজনেরই একদম লেগে গেছে, ও সঙ্গে ওকে অফিস তো যেতেই হচ্ছে। তো আমিও ঘরের কাজে না কিচ্ছু করতে পারিনি। আজকে তো শুক্রবার হয়ে গেল, আর দিওয়ালি রয়েছে সোমবার দিন, তার জন্য সকাল থেকে আজকে একটু একটু করে কাজকর্মগুলো করছিলাম। আজকে একটু ভালো আছি, জ্বরটা একটু কম, তবে সর্দি কাশি এগুলো লেগেই রয়েছে। তো চলো তোমাদেরকে একে একে দেখাই যে আমার এই ছটা ব্যাগে আমি বাড়ি থেকে মানে India theke ki ki jinis নিয়ে এসেছি। তো চলো এবার দেখাই তোমাদেরকে, আমি একে একে সব ব্যাগ রেডি করে রেখেছি। এবারে দেশ থেকে ভরে ভরে গ্রসারি শপিং করে নিয়ে এসেছি। তোমরা সবাই জানো যে জাপানে চালের দাম প্রচণ্ড বেশি, সব কিছুর দাম বেশি, তাই চালটা একটু বেশি করে নিয়ে এসেছি, প্রায় 20 কেজি মতো। আর এখানে রয়েছে বিভিন্ন ধরনের ডাল, ছোলার ডাল, মুগ, মসুর, বেসন থেকে শুরু করে অনেক কিছু। আর হাতের কাছে আমরা যে কটা স্ন্যাক্স পেয়েছি, যে কটা কিনতে পেরেছি সবটাই নিয়ে এসেছি। আর এই তো এখানে রয়েছে সুজি, পোহা, সিমাই, আর একটা জিনিস যেটা হচ্ছে বাঙালির ইমোশান। তো পোস্ত আমরা ভীষণই ভালো লাগে, তাই এর জন্য পোস্তটা প্রায় 10 প্যাকেট মতো নিয়ে এসেছি, এখানে 50 গ্রাম করে রয়েছিল। আর মা আমাকে ভরে ভরে ঘরের তৈরি মশলাগুলো দিয়েছে, এই হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো সব কিছুই। আর এখানেও কিন্তু স্ন্যাক্সই রয়েছে আর কি। প্রত্যেকে মিলে অল্প অল্প করে সমস্ত জিনিসটা গুছিয়ে দিয়েছে। আমি কিন্তু কোনো কিছু ওই পার্ট পার্ট করে দেখালাম না যে কি কি জিনিস কোনটা কত নিয়ে এসেছি। আমি বেশিরভাগটা গ্রসারি আইটেম নিয়ে এসেছি, আর ভরে ভরে একটু স্ন্যাক্স নিয়ে এসেছি। আর হ্যাঁ, যেটা সব থেকে ভালো জিনিস, অনেকেই হাসবে না, এই যে নিয়ে এসেছি মুড়ি নিয়ে এসেছি। জানো তো আমার শ্বশুর বাড়িতে আমার শাশুড়ি মা কিন্তু বাড়িতেই মুড়ি তৈরি করেন, তো ওই জন্য খুব টেস্ট, জানো তো, দুর্দান্ত টেস্ট। তো ওই জন্য মা বললো যে যাই হোক 2-3 কেজি মতো নিয়ে আসতে, তো তার জন্য নিয়ে এসেছি। এই যে মুড়ি নিয়ে এসেছি। আর এটা চাল ভাজা রয়েছে, এটা দিওয়ালির দিন খাওয়া হবে, আমার শাশুড়ি মা বলেছে খেতে। এটা অ্যাকচুয়ালি আমার ননদ দিয়েছে, বড় ননদ, মানে বড়দি আমি বলি, দিদি দিয়েছে। আর সব থেকে যেটা ইম্পর্ট্যান্ট যেটা বললাম, এই যে একটা তো বাঙালির বলতে গেলে সব থেকে ইমোশন যেটাকে বলি যে পোস্ত, পোস্ত তো ভরে ভরে নিয়ে এসেছি। আর একটা জিনিস কি বলতো, নিয়ে এসেছি, বলেছিলাম না যে এবার বাড়ি গেলে বেশি করে নিয়ে আসবো। শাশুড়ি মা আর আমার মা দুজনেই কিন্তু প্রচুর বড়ি দিয়েছে। তো এখানে আমি এইটুকু একটু দেখাচ্ছি, আরও কিন্তু এরকম 3টে প্যাকেট রয়েছে।
এত বড়ি নিয়ে এসেছি, জানি না কতদিন চলবে বা কতদিন শেষ করতে পারবো কিনা জানি না। তো এই সব কিছু নিয়ে এসেছি। আরও টুকিটাকি ছোটোখাটো জিনিস নিয়ে রয়েছে যেগুলো তোমাদের সঙ্গে ভিডিওতে আস্তে আস্তে করে শেয়ার করব। তো তার জন্যই আমরা এখানে বেশিরভাগটা গ্রসারি নিয়েছি, কারণ এখানে তো আমরা বছর পর বছর থাকবো না, হয়তো ওই একটা বছর মতো থাকবো আর ওই জন্যই। আর আরও বেশ কিছু জিনিস নিয়ে এসেছি যেটা আমার ভাই আমাকে গিফট করেছে বা মা দিয়েছে, তো সেসব জিনিসগুলো দেখাচ্ছি আস্তে আস্তে। আর জানো তো, এবারে দেশে ফিরে আমি আত্মীয় স্বজনের কাছ থেকে অনেক কিছু পেয়েছি ভালোবাসার উপহার। তবে তার মধ্যে আমি নিজের জন্য কিছু কিনেছিলাম, সেটা হচ্ছে এই যে শাড়িটা। এটা হচ্ছে একটা মসলিন শাড়ি যেটা আমার খুব পছন্দের। অ্যাকচুয়ালি এর কালারটা হচ্ছে অরেঞ্জ কালার, এখানে দেখাচ্ছে একদম রেড কালার। ভীষণ সুন্দর, এরকম সাইডে পাতা পাতা ডিজাইন রয়েছে আর গোটা বডিতে এরকম ফুলের ডিজাইন রয়েছে। সামনে খুব স্পেশাল একটা অকেশন রয়েছে, স্পেশালি সেই জন্যই আমি এই শাড়িটাকে নিয়ে এসেছি। আর এটি হচ্ছে খুব সুন্দর একটা হাতে বোনা সোয়েটার যেটা আমার মা তৈরি করে দিয়েছে। তোমাদেরকে তো আগেই জানিয়েছিলাম যে আমার মা খুব সুন্দর হাতের কাজ জানে। তো কালারটা যেমন সুন্দর, ডিজাইনটা খুব পছন্দ হয়েছে হাজব্যান্ডের, তাই ও সঙ্গে করে নিয়ে এসছে যাতে জাপানে এসেও ও পরতে পারে। এবার দেখাবো আমার সব থেকে পছন্দের একটা জিনিস, ভালোবাসার উপহার বলতে পারি, আমার ভাইয়ের কাছ থেকে পাওয়া সেরা উপহার। ভাই চাকরি পাওয়ার পর আমাদেরকে টুকিটাকি জিনিস দিয়েছে, তবে এটা আমার সব থেকে পছন্দের। তোমরা তো সবাই জানো যে আমরা মন্দারমণি ঘুরতে গেছিলাম, তো ওখানে ভাই আর মা দুজনে পছন্দ করে এইরকম দুটো নেক পিস এনে দিয়েছে, আমার জন্য একটা, দিদির জন্য একটা। মাল্টি কালারটা চুজ করে দিয়েছিল যাতে সমস্ত ড্রেসের সঙ্গে পরতে পারি। তো এটাই হচ্ছে ভাইয়ের ভালোবাসা। আর সঙ্গে ও শ্বশুরবাড়ির ওখান থেকে এই শাখাটা নিয়ে এসেছি, যেটা পরে আছি ওটা মাঝে মধ্যে নোংরা হয়ে গেলে তো ওটাকে ক্লিন করার সময় ওটা ঠান্ডা করে এটাও পরতে পারবো। আর সঙ্গে এই শাখা পলাটাও নিয়ে এসেছিলাম, এগুলো ইমিটেশনের, মাঝে মধ্যে কোনো অকেশনে এগুলো পরলে হাতটাকে দেখতে ভীষণ ভালো লাগে, তার জন্য এটা নিয়েছি। এবার দেখাবো আমার নিজের আর আমার হাজব্যান্ডের পছন্দের খুব সুন্দর একটা গলার হার, যেটা আমি আমার বিয়ের সময় কিনেছিলাম। এটা কিন্তু সোনার নয়, এটা হচ্ছে বৃষ্ণি জুয়েলার্স থেকে কেনা। বিয়ের সময় সব কিছু তো আর সোনার কেনা সম্ভব হয়েছিল না, তো বৃষ্ণি থেকে আমি বেশ কয়েকটা এরকম গলার হার, কানের দুল নিয়েছিলাম, তার মধ্যে এটা একটা। তো এই কটি মাত্র জিনিসই আমি দেশ থেকে এবার নিয়ে এসেছি। তো আজকে আমার এই জিনিসগুলোই তোমাদেরকে দেখানোর ছিল। তো কেমন লাগলো জিনিসগুলো অবশ্যই সেটা কমেন্টে জানিও। আমার তো খুবই পছন্দ হচ্ছে প্রত্যেকটা জিনিসই। আর কিছু জিনিস আমি নিজেরও নিয়ে এসেছি যেগুলো আমার ওখানে ফ্ল্যাটে রাখা ছিল। তো এগুলো তো চলো দেখানো হয়ে গেছে, এবার গিয়ে খাওয়া দাওয়াটা সেরে নিই। এখন প্রায় 1:30 মতো বাজতে যায়, হয়ে গেল 1 ঘন্টা মতো। আর আজকে লাঞ্চে কিন্তু খুবই সিম্পল এবং সাদামাটা খাবার রয়েছে। এই যে বাঁধাকপির চচ্চড়ি আর তার সঙ্গে বেশ অনেকগুলোই ব্যাডমিন্টন ফ্রাই। এই ব্যাডমিন্টন চিপসগুলো আমার মামি দিয়েছিল, সঙ্গে কিন্তু আরও বেশ কয়েক ধরনের চিপস রয়েছে। তাহলে চলো এখন খাবারটা খাই, তারপর একটু রেস্ট নিয়ে যাব বাইরে।
আর এই তো এখন ঘড়ি কাটায় বাজে বিকেল 4টে, আমি কিন্তু বেরিয়ে পড়েছি। আজকে তো শুক্রবার, তোমরা সবাই জানো যে আজকে আমি সবজি বাজার করতে যাই জাজা সিটি, তো ওখানেই বেরিয়ে পড়েছি যাব বলে। যে কদিন ধরে জাপানে এখন প্রচণ্ড বৃষ্টি আর মেঘলা তো ওয়েদার রয়েইছে, তো আজকে কিন্তু সকাল থেকে খুব সুন্দর একটা ঝলমলে রোদ্দুরও দিয়েছে, তবে এখন দেখছি আবার মেঘলা হয়ে গেছে। তো কোনো জায়গায় একটু মেঘলা রয়েছে, আবার কোনো জায়গায় একটু ফাঁকা রয়েছে, তাই সঙ্গে কিন্তু আমি একটা ছাতা নিয়ে নিয়েছি। আর এখন যেহেতু সব সময় বৃষ্টি হচ্ছে, তো বেরোনোর আগে আমি ওয়েদার ফোরকাস্টটা চেক করতে দেখলাম যে কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি নামতে পারে, তাই ভাবলাম সঙ্গে ছাতাটা নেওয়াটা কিন্তু খুবই দরকার। আর এই তো কথা বলতে বলতে আমি এখন জাজা সিটি পৌঁছে গেছি। তো এখান থেকে একটা শপিং ট্রলিও নিয়ে নিলাম। তো চলো এখন সামনের দিকে যাই। আর জানো তো আজকে ভাবছি যে ভেজিটেবল সেকশান যেদিকে রয়েছে সেদিক দিয়েই যাব। আসলে আজকে আসার সময় না আন্টির দোকানে ঢোকা হয়নি, অ্যাকচুয়ালি ওখান থেকেই সবজি বাজারটা করা হয় আর কি। এখানে সবজি বা ফলমূলের দাম কিন্তু প্রচণ্ডই হাই, তাই তেমন একটা নেওয়া হয় না। তাই চিরাচরিত প্রতিদিনের মতো এই যে 2 প্যাকেট চিকেন, এখানে মাছ নিয়েছি, রাইস ক্র্যাকার, তেল নিয়েছি, বাটার নিয়েছি, এইসবই নেওয়া হয়েছে। আর এই সবজির দামগুলো একটু বেশি ছিল বলে নিলাম না, যাওয়ার সময় আন্টির দোকান থেকেই নিয়ে নেব। আর সঙ্গে নিয়েছি সুইট চিলি সস, যেটা যে কোনো ধরনের ফ্রাইসের সঙ্গে খেতে কিন্তু আমার ভীষণই ভালো লাগে। আমার হাজব্যান্ডের কিন্তু তেমন একটা বেশি ভালো লাগে না আর কি। আর সঙ্গে একটা নিয়েছি বাটার, তো এটা হচ্ছে একদম ভেজ বাটার, এটা কিন্তু নন ভেজ নয়, তো সেইটা দেখিয়ে নিলাম আর কি। আর এই তো শপিং আমার এখানে মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো চলো এগুলো এখন বিলিং করে বাড়ি যাব না, তার আগে যাব একবার 100 yen shop. একদম পাশাপাশি দুটো শপ তো, তাই যখনই এখানে সবজি বাজার করতে আসি আমি একবার হলেও 100 ইয়েনে ঢুকে যাই, কারণ এখানে এক ছাদের তলায় এত কিছু জিনিস আছে না, যেটা দেখতে দেখতে সময় পেরিয়ে যায় আর খুব ভালো লাগে আর কি। তো এখানে এসে দেখলাম বেশ অনেকগুলো ক্লিপ রয়েছে, তার মধ্যে এই ক্লিপটা না আমার ভীষণ পছন্দ হলো। তবে গ্রে কালারটা থেকে আমার ওই হোয়াইট কালারটা একটু ভালো লেগেছে বলে ওটাই নিয়েছি। তবে আজকে যে কারণে এখানে আসা হলো সেটা আর কমপ্লিট হয়নি বলে আমাকে আবার একবার দাইসোতে আসতে হয়েছিল। তো বাড়িতে ওই যে চা ছাঁকার জন্য ছান্নিটা, ওটা না একদম নষ্ট হয়ে গেছে, ওই যে জালিটা থাকে না একদম খুলে গেছে। তো এখান থেকে এটা পেতে নিলাম, তবে এইটা আমার এতটা ভালো লাগছিল না, পরে আর একটা দেখতে ওটা নিয়ে নিয়েছি। আর সঙ্গে একটা নিলাম স্কচ ব্রাইট, এটাও একদম নষ্ট হয়ে গেছিলো, তো ভাবলাম এটাও একটা নিয়ে নিই। তবে এই স্কচ বাইটগুলো 100 ইয়েনে ছিল, তবে যেহেতু ওই স্ট্রেনারটা ওখানে পেলাম না, তার জন্য ভাবলাম এখান থেকেই দুটো জিনিসই নিয়ে নেব। তাহলে চলো এই দুটো জিনিসই আমার মোটামুটি দাইসো থেকে নেওয়ার ছিল, নিয়ে নিয়েছি। তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। দাইসো হোক কিংবা 100 ইয়েন শপ হোক, এগুলো একই ছাদের তলায় এত সুন্দর একটা শপ, যেখানে ঘরে তুমি যাবতীয় জিনিস পেয়ে যাবে, ঘর সাজানো থেকে রান্নাঘর পর্যন্ত প্রত্যেকটা জিনিস। ওই জন্যে আমার বেশি ভালো লাগে এই জায়গাগুলোতে। আর এই দেখো এখন একদম সন্ধে হয়ে গেছে, আর চারদিকের ভিউটা দেখতে কিন্তু ভীষণই ভালো লাগছে।
তাহলে চলো আজকের এই ভিডিওটা আমি কিন্তু এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর হ্যাঁ, যারা কেউ নতুন বন্ধু রয়েছে, তোমাদের যদি ভিডিওটা কোথাও একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তোমাদের একটা লাইক কিন্তু আমাকে অনেকটা মোটিভেট করে নতুন একটা ভিডিও বানানোর জন্য। সবাই ভালো থেকো।